নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya sen। আজ আমি একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বইটির নাম হচ্ছে গীতা পাঠের সুফল। হ্যাঁ, আমরা সবাই জানি ভারতবর্ষের সর্বাপেক্ষা মূল্যবান ধর্মগ্রন্থ হলো যে গীতা, ভগবদ্ গীতা। তো এই গীতা পাঠের সুফল মানে গীতা পাঠ আপনারা কেন করবেন বা গীতা কেন পড়বেন, গীতা পড়লে আমাদের কি সুযোগ সুবিধা আসতে পারে বা আমাদের কি সুফল ঘটতে পারে, সেই বিষয় নিয়ে এখানে আলোকপাত করা হয়েছে বা আলোচনা করা হয়েছে। এটি হচ্ছে গীতা পাঠের সুফল, লেখাই আছে, জয়দয়ালজির লেখা বই। আর এখানে দেখুন গীতা প্রেসের একটি লোগো দেওয়া হয়েছে আর খুব সুন্দর একটি ছবি দেওয়া হয়েছে শ্রীকৃষ্ণ অর্জুনের রথে অবস্থানরত অবস্থায় ছবিটি দেওয়া হয়েছে, তার মানে যুদ্ধক্ষেত্রে যাওয়ার সময় দেওয়া হয়েছে ছবিটি। আর এবার আমরা দেখে নিই ভেতরে কি আছে। আর বইটির কোড সংখ্যা হচ্ছে 2093। তো এটি কোড সংখ্যা। এবার আমরা ভেতরে দেখি কি লেখা আছে। বইটির মূল্য মাত্র 7 টাকা, মানে 7 রুপিস, মানে 7 টাকায় আপনারা এই বইটি পেয়ে যাবেন। বুঝতেই পারছেন কত স্বল্প মূল্যে আপনারা এত সুন্দর বই পেয়ে যাবেন। আর তারপরে এখান থেকে শুরু হয়েছে গীতা পাঠের সুফল। বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, গীতা কেন পড়বেন, কিসের জন্য পড়বেন, গীতা পড়লে আপনাদের কি উপকার হতে পারে, আর গীতা কেন পড়া প্রয়োজনীয়তা আছে, আমাদের প্রত্যেকটি মানুষের কেন গীতা পড়ার প্রয়োজন আছে, তো সেই সমস্ত বিষয় এই বইটিতে লেখা হয়েছে সম্পূর্ণভাবে। তো এই বইটি খুবই সুন্দর বই আর ছোট সাইজের বই, বুঝতেই পারছেন কভারটিও খুব সুন্দর আর খুবই ছোট সাইজ। আপনারা দেখে নিন, আমি বুঝিয়ে দিচ্ছি কত ছোট সাইজের বইটি, বেশি বড় না, একদম ছোট্ট আকারের বই। আর বইটির পেজ সংখ্যা কত তা আমি আপনাদের বলে দিচ্ছি। 64 পাতার বই, মানে বেশিক্ষণ লাগবেও না পড়তে, হয়তো 1-2 ঘন্টার মধ্যেই বইটি আপনাদের পড়া হয়ে যাবে। আর আপনারা ভারতের স্পিরিচুয়ালিটির বিষয়ে অনেক তথ্যাদি পাবেন, বিশেষ করে গীতার সম্পর্কে অনেক বিষয় আপনারা জানতে পারবেন এইটুকুনি একটি বই পড়ে। তো আমি গীতা প্রেসের বই সবাইকে পড়ার জন্য রেকমেন্ড করি, কারণ নিরপেক্ষ বই আর অনেক কিছু জানা যায় আর স্বল্প মূল্যে পাওয়া যায়। এবার কোথায় পাবেন সেটিও বলে রাখছি। আপনারা শিয়ালদায় গীতা প্রেসের অফিস আছে, সেখানে পেতে পারেন। এছাড়া দমদম স্টেশনে, রেল স্টেশনে ওদের একটি অফিস আছে, তো সেখানে আপনারা খোঁজখবর নিলে পেয়ে যাবেন। এছাড়া কলেজ স্ট্রিটেও আপনারা এই বই পেয়ে যেতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই ছিল আজকের আমার উপস্থাপনা। শুধু একটাই অনুরোধ, যদি ভিডিওটি ভাল লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। আর আমাদের এই বছরে আমাদের প্রচেষ্টা থাকবে যে যাতে আমরা 10,000 মানুষের পরিবার হতে পারি, তো সেটি আপনারাই করতে পারেন। যত পারেন লাইক করুন, শেয়ার করুন। আর যারা নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আমার নতুন ভিডিও আপনারা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।